প্রতাপ নায়েক, রাজ্য কর্মচারী ফেডারেশনের কনভেনর। উপস্থিত ছিলেন মেয়র গৌতম দেব, তৃণমূলের জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ, অলোক চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন কর্মচারীরা এয়ারভিউ মোড় থেকে একটি র্যালি বার করে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের গেটে শেষ করে। তারপর কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের বারো নম্বর গেটে রাজ্য সরকারের কর্মচারীদের প্রকাশ্যে সমাবেশে অনুষ্ঠান করে। Shwetashil report, News Hub Daily.
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ফেডারেশনের দার্জিলিং জেলার সমতলে আমার যে কমিটি আছে, ডিস্ট্রিক্ট কমিটি, তার প্রেসিডেন্ট আমাদের সভানেত্রী বন্দনা বাগচি আছে। আমরা সবাই মিলে কর্মচারীকে আজকে আশ্বস্ত করেছি যে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনাদের পাশে আছে, আগামী দিনও থাকবে। আপনারা শুধু ভরসা রাখুন, আস্থা রাখুন আর সাধারণ মানুষকে পরিষেবা দিন। যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো, উন্নয়নমূলক কাজগুলো করেছেন, সেই কাজগুলোকে ভালোভাবে পরিষেবা দিন, খারাপ ব্যবহার করা চলবে না। সাধারণ মানুষ আশীর্বাদ আমাদের উপরে ছিল, আছে, থাকবে, এইটাই আমাদের বার্তা আছে।